হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের ছোট্ট অদ্রিত খুব ভালো আছে। Funny Master Adhrit-এর চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে হলো গুরু পূর্ণিমা। তোমাদের সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকেই মনটা না আজকে খুব খারাপ, কারণ বাড়িতে লক্ষ্মীনারায়ণ আছে, কিন্তু আমি সিন্নি ভোগটা দিতে পারলাম না। আজকে পুজোটাও অদ্রিতের বাবাই করেছে, যেহেতু ছেলে সেরকমভাবে কিছুই করতে পারে না, ফলটাও কাটতে পারেনি, গোটা গোটা ফল দিয়ে পুজো দিয়েছে। কি আর করা যাবে, সব কিছু তো আমাদের হাতে থাকে না, মনটা তাই জন্য খারাপ হয়ে রয়েছে। যাই হোক, মন খারাপ নিয়েই রান্নাবান্না করতে যাব, এমন সময় হঠাৎ মনে পড়লো আজকে আমাদের নিমন্ত্রণ রয়েছে। তো যাই হোক, রান্নাবান্না বন্ধ করে তাড়াতাড়ি করে সাজুগুজু করে নিচ্ছি। এই দেখো অদ্রিত তাড়াতাড়ি করে ড্রেস পরে নিয়েছে, ড্রেস পরে নিয়ে চুল আঁচড়াচ্ছে। ওর ছিল স্কুল, স্কুল থেকে নিয়েও এসেছিলাম, নিয়ে এসে ওকে বললাম যখন, তখন ও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেল। আর আমি ওইদিকে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে এবার আমরা বেরিয়ে পড়ব। কোথায় নিমন্ত্রণ আছে সবই তোমরা জানতে পারবে। আমরা এবার বেরিয়ে পড়লাম আর চলে এলাম অদ্রিতের মামার বাড়িতে। মামার বাড়িতে ওর বনু, আই সবাই মিলে রেডি হয়েই রয়েছে, আমরা একসাথে যাব। আরও যাবে আমার পাশে এক বৌদি থাকে, সেই বৌদিরা সবাই মিলে একসঙ্গেই যাব, কারণ সবারই ছিল নিমন্ত্রণ। বাইরে বেরিয়ে দেখো এরা তিনজনে কীরকম দুষ্টুমি করছে। কেউ এক জায়গায় স্থির হয়ে তো থাকছে না, স্বাভাবিক, বাচ্চারা তো আর স্থির হয়ে থাকে না, কি আর করা যাবে। আর এই দেখো আমাদের ছোট্ট মিঠি লাল জামা পরে একদম লাল পরি হয়ে বেরিয়ে পড়েছে। ওদের একটুখানি ফটো তুলে দেবো বলে ওদের বললাম তোরা এক জায়গায় একটু দাঁড়াতো, একটু ফটো তুলবো। কিন্তু স্থির হয়ে কি আর দাঁড়ায়, কেউ আর স্থির হয়ে দাঁড়াচ্ছে না। তাও তার মাঝে ফটোগুলো তুললাম, যাই হোক করে আর কি হলো ফটো তোলা। তারপরে এবার আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের ছেলে, দুটো মাত্র ছেলে রয়েছে সামনে, ওরাই আমাদের প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছে। সামনে আগে আগে দুজনে হাত ধরে যাচ্ছে আর আমরা পিছনে রয়েছি। আর এই যে আমরা চলে এসেছি পুজো বাড়িতে। আজকে আমার স্টুডেন্টের বাড়িতে বাৎসরিক পুজো, প্রতি বছরই ওদের বাড়িতে এরকমভাবে পুজো হয়। তো যাই হোক, আমরা সকলে মিলে চলে এসেছি। আর আমার স্টুডেন্ট তনুশ্রী, তোমরা অনেকেই এখন ওকে চেনো, ওর হাতের কাজ ভীষণ সুন্দর, অনেকেই তোমরা ফেসবুকে দেখেওছো। ওর হাতের কাজ যে শুধু ভালো তা নয়, ওর হাতের আলপনাও ভীষণ সুন্দর। তাই ওর আলপনাগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম, এত ভালো লাগছিল ভিডিও না করে থাকতে পারলাম না। শুধুমাত্র আলপনা যে করে তা নয়, ওর অনেক কিছুই তোমরা ফেসবুকে দেখতে পাবে। ও সুন্দর সুন্দর তোমার ওই মূর্তি কালার করে সুন্দর করে সব কিছুই মানে করে। আর এই দেখো সিঁড়িটাকে এত সুন্দর করে করেছে, কি ভালো লাগছে দেখতে। আর এই যে পুজো, পুজো শুরু হয়ে গেছে এবং শেষের পথেই রয়েছে। আমরা তবু কিছুটা দেখতে পেলাম, কারণ তখন হোম হচ্ছিল।
ঠাকুরমশাই পুজো করছে। আর এই দেখো কি সুন্দর করে ওদের মন্দিরটাকে সাজানো হয়েছে, মানে ওদের ঠাকুর ঘরটাকে রাধা কৃষ্ণ লক্ষ্মী নারায়ণ সুন্দর করে সবাইকে সাজিয়ে পুজো হচ্ছে। দেখে না মনটা ভরে গেল। সকাল থেকে যে মন খারাপটা হয়েছিল, মন খারাপটা একদম চলে গেল, মন একদম তৃপ্তিতে ভরে গেল যে আমার বাড়িতে হয়নি তো কী হয়েছে, কারোর না কারোর বাড়িতে তো হয়েছে, আর সেখানে আমি আসতে পেরেছি। আর এই দেখো মন ভালো হওয়ার আরও একটা কারণ সিন্নি প্রসাদ। সিন্নি প্রসাদ পাবো না ভেবেছিলাম, ঠাকুর আমাকে ঠিক দিয়ে দিল যে নে সিন্নি প্রসাদ খাওয়ার ইচ্ছা হয়েছে খা। তো মনটা খুব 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 ভালো লাগছিল সিন্নিটা যখন খাচ্ছিলাম, আর সকালের কথাটা মনে পড়ছিল। আর সেই সময় নেমে পড়লো ঝমঝম করে বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে ভাবছি বাড়ি যাব কি করে, মানে দেখছি যে ধীরে ধীরে রাস্তাতে জল জমে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো এরা দুষ্টুমি করছে আর হোমের টিপ দিচ্ছে, আমরা সবাই হোমের টিপটা পরে নিলাম আর নিজেদের মধ্যে একটু গল্প গুজব করছি। আর এরা করছে দুষ্টুমি, যেটা ওদের কাজ আর কি, আর আমাদের যেটা কাজ। আর এবার চলে এলো খাবার, ঠাকুরের প্রসাদ হিসেবেই এই পোলাও, আলুর দম, পানির সব চলে এলো। আমরা খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় কীরকম পরিমাণে জল জমেছে। জল দেখে আমি ওদেরকে সামলাবো কি, নিজেকেই তো সামলাতে পারছি না। জল ঘাঁটতে ইচ্ছা করছে, ছোটোবেলার কথা মনে পড়ছে, স্কুল থেকে বাড়ি ফেরার সময় জল জমতো আর সেই জল ঘেটে ঘেটে বাড়ি ফিরতাম। শাড়ি পরে আছি তো কী হয়েছে, শাড়ি পরেই নেমে পড়লাম একদম জলের মধ্যে। আর এদের এরাও নেমে পড়েছে, এদের সঙ্গে আমরাও সকলে একটু বাচ্চা হয়ে গেলাম আর ছোটোবেলায় ফিরে গেলাম। ভীষণ ভালো লাগছিল এই সময়টা, মানে ছোটোবেলাটাকে ফিরে পেয়ে সবারই যেমন আনন্দ হয় সেরকম আমাদের সকলেরই হচ্ছিল। আর আমরা বলছিলামও যে আমরাও ছোটোবেলায় এরকম জল ঘেটেছি। যাই হোক, এইভাবে দিনটা সুন্দরভাবে কেটে গেল। প্রথম দিকে খারাপ লাগা থাকলেও এখন ভালো লাগায় পরিপূর্ণ।